গুড মর্নিং, সুপ্রভাত, কেমন আছো সবাই? আমি তো খুব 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 ভালো আছি। আর আমার simple village happy lifestyle-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। তো আজকে হচ্ছে গ্রহণ। আগের দিন তো মা এসেছে তোমাদেরকে বলেছিলাম। তো মা আর তিধা মিলে এখন দুজন মিলে একটু যাচ্ছে দোকানে, টুকিটাকি কিছু কেনাকাটার আছে। তো মা বললো আজকে আর তোকে বাড়ি থেকে বেরোতে হবে না, আর বারটাও শনিবার। তো সেইভাবে এখন যেহেতু মা আছে, চলো মা মেয়ে আমার তো দুটোই আর কি বলবো, আমার মেয়েও আমার মা আর কি, আমার ছোটো মা এটা। তো বাজার টাজার করে নিয়ে দেখো চলে এসছে। তো মা একটা হেনা এনেছে, এই ময়ূরী ব্ল্যাক হেনাটা না, ব্ল্যাক না মানে সব রকম কালারেই পাওয়া যায়। মা যেহেতু চুলটা কালো করবে ওই জন্য ব্ল্যাক এনেছে। তো হেনা দিতে বেশ, আমিও আগে দিতাম, কিন্তু এই কম দামের মধ্যে ময়ূরী এই হেনাটা এত ভালো, যারা একদমই কোনো কালার ছাড়া আর কি ন্যাচারালটা ব্যবহার করবা তাদেরও দেখবা অনেক উপকার পাবা, হেয়ার ফল কমে যাবে। আমার তো ভীষণই ভালো লাগে। তো মায়ের চুলটা একটু ঘষাই ছিল, তো সেই জন্য আর কি আমি বললাম যে থাক, ঘষা যেখানে আছে তা চলো আজকেই দিয়ে দিই। আর মায়ের চুলে আগে প্রায় মাঝে মাঝে মা মাসে মাসে একটা করে হেনা করতো, কিন্তু এখন আর করা হয় না। অবশ্য এটা আমার থেকেই শেখা, মানে এই একটা জিনিসই আর কি মানে করে। তো এতে করে কি হয়, মায়ের চুলগুলো ভিতর ভিতর অনেক পেকে গেছে, সেগুলো আর কি কালো হয়ে যায়। তো হেনা করতে কিন্তু আমার শাশুড়িও অনেকটা ভালোবাসে। আমি অনেক প্রোডাক্ট প্রায় প্রমোশনের জন্য, তো সেই প্রোডাক্টগুলো আমি না খুব একটা চুলে এইসব দিই না জানো তো, কারণ ওই দিয়ে ধোয়া তারপরে ইয়ে করা খুব বিরক্ত লাগে আমার কাছে। তো সেই জন্য যখন আসে তখন মানে আমার শাশুড়িকে মাঝে মধ্যেই দেওয়া হয়, কিন্তু ওই প্রোডাক্টগুলো নাকি আমার মায়ের মাথায় নাকি স্যুট করে না, ওগুলো মাকে দিলেই নাকি মায়ের হেয়ার ফল হয়। স্ট্যামিও কোম্পানি, তো যেগুলো প্রমোশন প্রোডাক্ট, তো কী করবো বলো, প্রমোশন করার পরে প্রোডাক্টগুলো তো ফেলে দিতে ইচ্ছা করে না। তো ওই জন্য যেহেতু সবার মাথায় সব জিনিস স্যুট করে না, তো মায়ের মাথায় তেমনই স্যুট করেনি, কি আর করা যাবে। তো সেই জন্য আমার শাশুড়ির মাথায়ও স্যুট করতো, ননদের মাথায় শ্যুট করতো, বেশিরভাগ ওদেরকেই দিয়ে দিই প্রোডাক্টগুলো। তো এখনও অনেক প্রোডাক্ট আমার ঘরে আছে যেগুলো নষ্ট হয়ে গেছে আর কি। তো স্নান টান করে দেখো রান্না চাপিয়ে দিলাম। আজকে রান্না করব পটল দিয়ে, কাঁচা কলা দিয়ে, বড়ি দিয়ে, যেহেতু শনিবার আজকে নিরামিষ, আর আজকে দিনটাও খুব ভালো, ওই জন্য আর কি নিরামিষই খাওয়া দাওয়া হবে। তো নিরামিষ কি রান্না হবে ভাবতে ভাবতে ভাবলাম যে চলো একবারই তো খাবো, কারণ দুপুরে দুটো, সম্ভবত 2:20 থেকে না 21 থেকে গ্রহণ শুরু হবে। তো এই রান্না বান্না তো আর খাওয়া যাবে না, ওই জন্য আর কি একবারকার মতোই রান্না হবে। তো ডাল আর এই সবজিটা রান্না করব। হঠাৎ করে জানতে পারলাম যে আমার একটা যা আসবে, মানে পাশের বাড়ির যা আর কি আমাদের বাড়িতে একটা বিশেষ দরকারে আসবে। তো ভাবলাম যে অনেকটা বেলাতেও আমাকে মানে সকালের দিকে বলেছিল, তারপরে মানে অতটা ইয়ে ছিল না যে আসবে কি আসবে না। তো সেই জন্য ভাবলাম যে এত বেলাতে আর এক্সট্রা এক্সট্রা কী বা রান্না করবো, চলো এই দিয়েই খেয়ে নেবে। কিন্তু নিজেরও খুব খারাপ লাগছিল যে হঠাৎ করে একটা দিন আসবে আমার বাড়িতে আর আমি মাছ মাংস কিছু রান্না করে দিতে পারবো না। আর আজকে তো তোমাদেরকে বললাম নর্মাল শনিবার হলে রান্না করতাম, আমার ফ্রিজে সমস্ত কিছুই আছে, চিংড়ি মাছ, রুই মাছ, কিন্তু যেহেতু আজকের দিনটা ভীষণই ভালো সেই জন্য আমি আর ওইসব আঁশ টাশ কিছু রান্না করলাম না, এই দিয়েই নিরামিষ ভাত আর কি খেয়ে দিয়ে তারপরে যাবে।
তো এখানে দেখো আমি রান্না করছি, রান্না করতে করতে ওরা চলেও এসছে। যেহেতু চেনে না আমার মা আর আমার মেয়ে, রাস্তা থেকে ওদেরকে নিয়ে আসলো যে জায়গাতে নামতে বলেছিলাম আর কি, তো সেখান থেকে নিয়ে আসলো। এটা হচ্ছে দিদার বান্ধবী তুলি আর তুলির মা। তুলিকে তো তোমরা অনেকবার ভিডিওতে দেখেছো। তো আমার মা আর কি নিয়ে আসলো। এখন মোটামুটি ঘড়িতে 1টা বেজে গেছে, আর 2:20 থেকে যেহেতু গ্রহণ লাগবে, সুতরাং আমাদের খাওয়া দাওয়ার প্রিপারেশান সব শুরু করে দিলাম। মাঝে অনেকটা টাইম কেটে গেছিলো, ওদেরকে খাবার টাবার দিলাম, খাওয়া দাওয়া করে ওরাও বেরিয়ে গেছে। আর এখন মোটামুটি আমার গ্রহণের 2টো ঘন্টা পারও হয়ে গেছে। তো কি করে যে সময়টা কাটবে বুঝতেই পারছি না, এটা যে কি কষ্টের একটা সময়। মানে এই মুখে কৃষ্ণনাম করছি, এদিকে হাঁটছি, কখনো একটু শুচ্ছি, কী যে করছি তার আর ঠিক নেই। তো যাই হোক, গ্রহণ ছাড়ার পরে হাত পা মুখ ধুয়ে এখন দেখো মেয়ের ইচ্ছা একটুখানি ফ্রেঞ্চ ফ্রাই খাবে আর কি। তো আমাকে বারবার বলছে মা করে দাও করে দাও। তো ও তো করতে পারে, তবু আমি বললাম যে না তোকে আর করতে হবে না। মা আলুগুলোকে মানে কেটে দিল, আর আমি একটুখানি ভেজে দিচ্ছি, কারণ ও করলে না অতটা ভালো ক্রিস্পি করতে পারে না। তো ওর সঙ্গে কতগুলো ফুচকা পাঁপড় ছিল, এগুলো আমার শুধু খেতে মানে বেশ ভালোই লাগে। তো আমি বললাম যে চল তাহলে একটুখানি ফুচকা পাঁপড় আর কি ভেজে খাওয়া যাক। তো ফুচকা পাঁপড় আর তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই, একটু সস নিয়েছিলাম। আর খুব সুন্দর হয়েছিল জানো, খেতে এত ভালো হয়েছিল না, ভীষণ ক্রিস্পি টাইপের হয়েছিল, মনেই হচ্ছিল না যে বাড়িতে করা। তারপরে খাওয়া দাওয়ার পরে আমার মেয়ে আবার একটু ভালো করে আমার পায়ে একটু ঘষে ঘষে তেল দিয়ে দিল। তারপর আবার দিদুনের পায়ে দেখো তেল দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। সেদিন আর শরীরটা এত মানে কেমন কেমন লাগছিল, আর কোনো ভিডিও করা হয়নি। তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলায়। আজকে হবে মুসুর সিদ্ধ, মানে যেহেতু সকালে ব্রেকফাস্টে আমরা মুড়ি খাচ্ছি, তো তার জন্য মুসুরি সিদ্ধ আর হচ্ছে মুড়ি। একটু আলু দিলাম, লবণ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর তার মধ্যে অল্প করে একটু সর্ষের তেল দিলাম। দিয়ে মুসুরি সিদ্ধটা চাপিয়ে দেবো। এখনও কিন্তু কাজকর্ম সকালে সবই হয়ে গেছে, বাসন ধোয়া, ঘর মোছা, এগুলো ধরো মাই করে দিয়েছে।
সত্যি কথা বলতে ফেস টু ফেস আর সেইভাবে ক্যামেরার সামনে আসাই হয় না, আর নিজেকে দেখলে যেন অন্যরকম লাগে। এখন একটু খারাপ হয়ে গেছি, বুঝতে পারছো এই টাইমটাতে হবে। কালকে রাতে না আমার খুব শরীর খারাপ করছিল, কেন জানি না। এগুলো হয় প্রেগনেন্সিতে, হঠাৎ হঠাৎ করে মাঝে মধ্যেই রাগ হয়ে যায় এর ওর উপরে। তারপরে তোমাদের দাদাভাইয়ের উপরে তো বেশি রাগ হয়ে যায়, কারণ ও আমার সাথে কথা বলতে বলতে একটু মোবাইল দেখে তো, আর একটুখানি কি হয় কথাটা উল্টো পাল্টা বলে ফেলে, তো সেই জন্য আমার আর কি ওর উপরে রাগ হয়ে যায়, কিন্তু ওরা আমাকে বকে না, কিছু বলে না। তো আজকে দিয়ে এবার রাত্রে তো ভালো ঘুম হয়নি, তো ওই জন্য সকালে শুয়েছিলাম। মা 5:30টার সময় উঠে সব কাজকর্ম কমপ্লিট করে দিয়েছে। কাজকর্ম বলতে আমাদের এখানে তো তেমন কোনো কাজ নেই, তো মা সকালে মানে রাতের যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়েছে, ঘর বারান্দা ঝাড় দিয়ে দেখছি ঘর মুছছে, আর তখন আমি বলছি মা আমি এখনও উঠিনি। তো মা বলছে ঠিক আছে শো, রাত্রিবেলায় ভালো ঘুম হয়নি, একটু ঘুমা, আমি করে দিলাম। এখন ধর একটা দুটো দিন আছি, আমি করে দিচ্ছি, তারপরে তো আবার তুই করবি। তো যাই হোক, তারপরে আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে চাটা খেলাম। মা এখন গেল বাজারে, আর ওদিকে তো দেখলে মুসুরি সিদ্ধ করতে চাপিয়ে দিয়েছি। আর আমার মেয়ে একটু ঘুমিয়েছিল আর কি, ও 7টা পর্যন্ত ঘুমিয়েছিল। তো বিছানাটা এখন তুলে নেব। আর এই ঘরটা শীতকালের জন্য ভীষণ ভালো, গরমকালের জন্য একদমই ভালো না, সকাল সকাল রোদ চলে আসবে। আর আজকে রান্না হবে এঁচোড় আর ডাঁটা, সজনের ডাঁটা সর্ষে। কালকে অনেক ডাঁটা কিনেছি, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই দেখো, এই ডাঁটাগুলো 20 টাকায় কিনেছি। তো এখানে কি হয় বলো তো, অনেকে হচ্ছে ওই জমি কিনে কিনে এদিক ওদিক চলে যায়, তো তাদের জমিতে অনেক গাছ টাছ থাকে, সেখানে প্রচুর ডাঁটা হয়। আর ছেলেপিলেরা কি করে, ওই ডাঁটাগুলোকে পেরে বিক্রি করে। তো এখন ডাঁটা 20-30 টাকায় কেজি, খুব একটা হয়নি, ছেলেপিলে মানুষ বারবার করে এসে বলছিল নিবা নিবা, তো ওই জন্য নিয়ে নিলাম। তো বিছানাটা তুলবো, তুলে দেখি মারা আসুক, তারপরে একসাথে বসে মুড়ি খাবো।
তো আগের দিন না মশারিটা একটু টাঙাতে হয়েছিল, খুব মানে মশা হয়েছে। আর আমি যেহেতু অল আউটটা ঘরে দিই সেই জন্য মশারি না টাঙালেও হয়। আর অল আউটের তেল আমার ফুরিয়ে গেছে, তো অল আউটের তেলটা আনা হয়নি, সেই জন্যই আর কি মশারি। এমনিতে তো মশারি টাঙিয়ে শোয়াটা খুবই ভালো, কারণ পোকামাকড় এটা ওটা সেটার ভয় থাকে না। কিন্তু ওই যে কুড়েমি করে হয় না। আর আমার মেয়ের একটা সমস্যা, যেটা আমারও আগে ছিল, মানে মশারির মধ্যে থেকে মনে হয় নিঃশ্বাস নিতে পারি না, হাওয়াটা ঠিকঠাকভাবে ঢোকে না। তো সেই জন্যই আর কি মশারিটা টাঙানো হয় না আর কি, অল আউট দিয়েই কাজ চলে যায়। তো বিছানাটা একটু ঝেড়ে গুছিয়ে নিচ্ছি। আর আজকে এই যেগুলো আছে আর কি, ওগুলো ভাবছি একটুখানি কেচে ফেলবো। তো দেখা যাক কী কী হচ্ছে না হচ্ছে। তো দেখো এদিকে বাজার থেকে চলে এসছে আর প্রচুর কিছু কিনে নিয়ে এসছে। আর আমি আগের দিন আশা করে যে এঁচোড়টা বাজার থেকে এনেছিলাম, সেই এঁচোড়টা আর আমার কপালে নেই। মানে আমি এবছরে একদিনও এঁচোড় খাইনি, ওই জন্য আমার ইচ্ছা করছিল যে একটু এঁচোড় খেতে। 40 টাকা দিয়ে এঁচোড়টা কিনেছি, তারপরেও দেখছি কাটার পরে পুরো খারাপ। এই এঁচোড়টা কি রান্না করতে ইচ্ছা করে বলো? এত তেল মশলা এটা ওটা দিয়ে রান্না করব, তারপরে যদি খেতে না পারি তাহলে মনটা আরও খারাপ হয়ে যাবে। তো মা বললো ফেলে দে, এটা আর করতে হবে না, পটল চিংড়ি কর। আর অনেকেই আমাকে মাঝে মধ্যে কমেন্টে বলছে যে দিদিভাই তুমি হচ্ছে এইসব জ্যান্ত মাছ খাও, এইসব কিছু খেও না। হ্যাঁ গো, আমার এখন জানি এইসব খাওয়াটা উচিত না, মানে রুই, তারপরে চিংড়ি এসব না খেয়ে বাটা পোনা, তারপরে জিওল এসব মাছ খাওয়াটাই আমার জন্য বেশি ভালো। তো দেখি বাজারে যাব কালকে, তো তখন গেলে আমি অবশ্যই জ্যান্ত মাছ কিনে নিয়ে আসবো, কারণ সবসময় তো আর যাওয়া হয় না আর পাওয়াও যায় না, কিন্তু মাঝে মধ্যে একদিন খেতে ইচ্ছা করলে খাওয়া যেতেই পারে। তো তারপরে দেখো বাজার থেকে এনেছিল দুধ, কারণ গরম পড়েছে এখন, তো আমাদের বাড়িতে আইসক্রিম মাস্ট। মাত্র 90 টাকা দুধ কিনে নিয়ে এসেছি, আর 100 টাকা খরচ করেই এত সুন্দর বাড়িতে আইসক্রিম বানাবো, মানে মোটামুটি যেটা বাজার থেকে কিনে খেতে গেলে 300 টাকা 350 টাকা পড়ে যাবে। তো এই আইসক্রিমটা এত সুন্দর হয় না খেতে, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে, একদম সিম্পল।
আমি যেহেতু এখানে গরুর দুধ পাওয়া যায় না, ওই জন্য প্যাকেটের দুধ নিয়ে এসেছিলাম। আমাদের এখানে ভাগীরথী দুধটা অ্যাভেলেবেল। তো সেই দুধটা মানে 1.5 প্যাকেট দুধ মানে 1.5 কেজি দুধ জাল দিয়ে দিয়ে দেখো এতটা পরিমাণে ঘনত্ব করার পরে এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি পরিমাপ মতো। তো চিনিটা এখন একদমই খাচ্ছি না বললেই চলে, কিন্তু মাঝে মধ্যে ওই যে বললাম একটু একটু খাওয়া হয়েই যায়। তো চিনিটা দিয়ে একটুখানি জাল দেবো দুধটাকে, তারপরে একটুখানি কিশমিশ নিয়েছি, কিশমিশটা অপশনাল, কেউ দিতেও পারো নাও পারো, কোনো ব্যাপার নেই। তা আমি একটুখানি আইসক্রিম যে আমার বোলটা আছে ওটার মধ্যেই আইসক্রিমটাকে সেট করতে দেবো। কিশমিশগুলোকে জলে ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে একটা রুটি বেলনা দিয়ে ভালো করে থেতো করে নিয়েছি যাতে ইয়েটা আর কি ভালো করে মেশে। তো এবার একটু নিচের দিকে মানে এই যে আইসক্রিমের যে মোলটা আছে আর কি, এটা নিচের দিকে অল্প অল্প করে কিশমিশ আমি দিয়ে দিচ্ছি। তারপরে এর মধ্যেই আর কি দুধটা ঢেলে দেবো। আর দুধটা যতটা ভালো করে জাল দেবে ততই কিন্তু আইসক্রিমটা টেস্টি হবে। মানে আগেকার দিনে খেয়েছো মটকা মালাই কি কুলফি, মানে দোকানে তো এতটাও মনে হয় ভালো হয় না। আমি অবশ্য এখন কালীবাড়ির সামনে গেলে কিনে কিনে খাই 30 টাকা 40 টাকা করে, আমার তো একদমই মনে হয় অতটা স্বাদ আসে না। তো সেই দুধটা চিনি দেওয়ার পরে দেখো এর মধ্যে কিন্তু আমি কিচ্ছু দিইনি, শুধু দুধ আর চিনি আর কিশমিশটা তো তোমাদেরকে দেখালাম। ঠিক কতটা সুন্দর যে এটা খেতে হবে মানে ভাবতেই পারছো তোমরা। যাই হোক, বাড়িতে ট্রাই করো, গরমের টাইমে ভীষণ ভালো লাগবে। আর এটা দিয়ে মোটামুটি আমার 8টা আইসক্রিম হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।